হয়তো টুসু পরবের কথা জানো না। টুসু উৎসব অগ্রহায়ণ সংক্রান্তি থেকে পৌষ সংক্রান্তি পর্যন্ত এক মাস ধরে পালিত হয়। ধানের ক্ষেত থেকে এক গোছা নতুন আমন ধান মাথায় করে এনে খামারে পিঁড়িতে রেখে দেওয়া হয়। অগ্রহায়ণ মাসের সংক্রান্তির সন্ধেবেলায় গ্রামের কুমারী মেয়েরা একটি পাত্রে চালের গুঁড়ো লাগিয়ে তাতে তুষ রাখেন। তারপর তুষের ওপর ধান, কাড়ুলি, বাছুরের গোবরের মণ্ড, দুর্বা ঘাস, আলো চাল, আকন্দ, বাসক ফুল, কাঁচফুল, গাঁদা ফুলের মালা প্রভৃতি রেখে পাত্রটির গায়ে হলুদ রঙের টিপ লাগিয়ে পাত্রটিকে পিঁড়ি বা কুলুঙ্গির ওপর রেখে স্থাপন করেন। পাত্রের এই পুরো ব্যবস্থা প্রতিদিন সন্ধ্যার পরে টুসু দেবী হিসেবে পূজিতা হন। রাঢ় বাংলার এক লোক উৎসব এই টুসু পরব। নতুন ধান ওঠার আনন্দে এই পুজো হয়। মকর সংক্রান্তির দিন সকালে স্নান করে নদীতে টুসুর ভাসান দেওয়া হয়। এই উপলক্ষে বহু জায়গায় মেলাও বসে। বন্ধুরা কি জানতে এই তথ্য?